আসসালামু আলাইকুম আমি মো মাসুমদ্লা বলছিলাম দিনিকো আলময় থেকে আমাদের ফার্মাসাব ঠিকানা হরকল্লি ফকিরপাড়া সলেসা পাগলাপি সদর রংপুর এখানে এসেও নিয়ে যেতে পারবেন আমার হোয়াটসঅ্যাপে নক করে বুকিং করতে পারবেন আমাদের কাছে বেগুনের একটি মাঠ পর্যায়ে খুবই ভালো রেজাল্ট আসছে পার্পল কিং লাল তীর কোম্পানির উন্নত মানের কোকোপিট দিয়ে আর কি সম্পূর্ণ রোগমুক্ত সতেজ চারা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল যারা নিতে চান বাসের মাধ্যমে জেলা সদরে ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে মূলত সবজির টাকা ডেলিভারি খরচ সহ সম্পূর্ণ টাকা অ্যাডভান্স করে বুকিং করতে হয় আর যেদিন বুকিং করবেন দুপুরের আগে যদি বুকিং হয় তাহলে ওই দিনে ডেলিভারি দেওয়া হয় রাতে তাহলে সকালে ইনশাল্লাহ কাস্টমারের কাছে পৌঁছায় আর কি জেলা সদর পর্যন্ত আর আমরা এগুলো কুরিয়ারে দেই না কুরিয়ারে দুই তিন দিন লাগায় আর সবাই জানেন দুই তিন দিন লাগাইলে সবজি চারা পচে যাবে মারা যাবে এই কারণে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি বাসের মাধ্যমে পাঠানো হয় জেলা সদরে তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের বিস্তারিত তথ্য জানতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো ওয়ান সেভেন নাইন ডবল ফাইভ থ্রি ফোর ওয়ান ফোর নাইন এই নাম্বারে যোগাযোগ করে কখন কোন চারা রেডি আছে বিস্তারিত তথ্য পাবেন ইনশাআল্লাহ প্রিয় কৃষি আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বটন অন করে দিতে পারেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ এবং অনুপ্রেরণার জন্য লাইক কমেন্ট শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম